নমস্কার বন্ধুদের, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আপনারা কি জানেন দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা থেকে অনেকের নাম বাদ পড়তে পারে? নির্বাচন কমিশন আনছে SpecialIntensiveRevision, অর্থাৎ SIR দু হাজার পঁচিশ। এই ভিডিওতে আমরা জানব কি এই SIR, কারা প্রভাবিত হবেন আর আপনি কীভাবে নিজের ভোট রক্ষা করবেন। তো চলুন সেই ভিডিওতে আপনাদের কিছু কথা আলোচনা করি। সংক্ষেপে SIR নির্বাচন কমিশনের একটি বিশেষ তালিকা শুদ্ধিকরণ, এটি একটি প্রক্রিয়া। এর মূল উদ্দেশ্য হল ভোটার তালিকা থেকে মৃত ব্যক্তিদের নাম বাদ দেওয়া, যারা অন্যত্র চলে গেছেন তাদের নাম সরানো, আর যাদের নাম ডুপ্লিকেট তাদের খুঁজে বের করে ফেলা। সবার প্রথমে এই প্রক্রিয়া হয় বিহারে, যেখানে প্রায় পঞ্চাশ লক্ষের বেশি নাম কিন্তু বাদ পড়েছে। এখন সেই একই পদ্ধতি পশ্চিমবঙ্গে চালু করার প্রস্তুতি চলছে। পশ্চিমবঙ্গের পাঁচটি ডিভিশনে, যেমন মালদা, বর্ধমান, কলকাতা, মেদিনীপুর, জলপাইগুড়ি, বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। ওনারা ঘরে ঘরে গিয়ে ভোটারদের তথ্য মিলিয়ে দেখবেন, ভোটার কার্ড, ঠিকানা, বয়স সব কিছু কিন্তু তখন যাচাই করা হবে। এখন নির্বাচন কমিশনের তরফে অফিসিয়ালি যদিও এটা ঘোষণা করা হয়নি, কিন্তু এর প্রস্তুতি কিন্তু পুরোদমে চলছে। আপনার নাম যেন বাদ না পড়ে তার জন্য কিছু জিনিসপত্র কিন্তু আপনারা এখনই প্রস্তুত করে রাখুন। যেমন আপনার ভোটার কার্ড বা এপিক নম্বরটি আপনারা অবশ্যই হাতের কাছে রাখুন। জন্ম তারিখ ও ঠিকানার প্রমাণ, যেমন আধার কার্ড, রেশন কার্ড, বিদ্যুৎ বিল। এছাড়াও আপনার যদি কোনো স্কুলের যদি বার্থ স্কুলের যে অ্যাডমিট কার্ড কিছু থাকে সেগুলো কিন্তু আপনার হাতের ধারে অবশ্যই রাখুন। দু হাজার দুই সালের পর যাদের জন্ম হলে বাবা মায়ের কিন্তু ভোটার তথ্য এখানে লাগবে। বুথ লেভেল অফিসার এলে সঠিক তথ্য দেবেন, ভুল কিছু দিলে কিন্তু আপনার নাম বাদ পড়ে যেতে পারে। অর্থাৎ তারা আসলে তাদের কিন্তু আপনারা পূর্ণ সহযোগিতা করুন। এই SIR নিয়ে রাজনৈতিক তর্কাতর্কিও কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ কিন্তু এখন গরম, এই ব্যাপারটা নিয়ে কিন্তু যথারীতি গরম হয়ে উঠেছে। তৃণমূল কংগ্রেস বলছে যে এটা এক প্রকার ষড়যন্ত্র গরিব ও সংখ্যালঘুদের তালিকা থেকে বাদ দেওয়ার জন্য। অন্যদিকে বিজেপি বলছে নকল ও অবৈধ ভোটারের নাম বাদ পড়া কিন্তু দরকার। এই ইস্যু এখন সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছে গেছে। তবে আপনার যেটা কাজ, আপনার ভোট ঠিক আছে কিনা তা নিশ্চিত করবেন। বন্ধুরা, ভোট আমাদের অধিকার, সেটাকে হারানো কিন্তু যাবে না। আপনার ভোটার তথ্য ঠিক আছে কি না এখনই দেখে নিন। SIR হলে বিএলওর সঙ্গে সহযোগিতা কিন্তু করবেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে একবার লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর নিচের কমেন্টে জানান আপনি ভোটার তালিকায় নাম দেখে নিয়েছেন তো।
এ ব্যাপারে আপনাদের আরও জানিয়ে রাখি যে দু হাজার দুই সালের যে নির্বাচনের যে আমাদের তালিকাটি, যে তালিকাটি খুব গুরুত্বপূর্ণ, সেই তালিকাটি আপনারা, সেই পেজটি যেখানে আপনার বাবা মার বা আপনাদের নাম আছে সেটাও কিন্তু ডাউনলোড করে রাখবেন। কিছু কিছু ডিস্ট্রিক্টে কিন্তু সেই তালিকাটি আপডেট হয়ে গেছে, আর কিছু ডিস্ট্রিক্ট এখনও বাকি আছে। যদি সেটা সম্পূর্ণ আপডেট হয়ে যায় আপনাদের অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিওতে আমি সেটা জানাবো। তাহলে পরের ভিডিওতে আপনারা সেই সব লেটেস্ট আপডেট পাবেন, কীভাবে অনলাইনে ফর্ম সাবমিট করবেন ও কী করলে ভোট ফেরত পাবেন, সবটাই আপনাদের আমি বলবো। ধন্যবাদ। সচেতন থাকুন, নিজের ভোট নিজে দিন, ভোট রক্ষা করুন।